বেঞ্জামিন ব্রাডলি লেস্টার হ্যাসিসম্যান কোন ষড়যন্ত্র মামলার সাথে যুক্ত ছিল? দেখো, এখানে দুজন ব্রিটিশ ব্যক্তির নাম আছে এবং সেই ব্রিটিশ ব্যক্তি দুজন হলো বেঞ্জামিন ব্রাডলি ও লেস্টার হ্যাসিমসন। এই ব্যক্তি দুজন কোন ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিলেন? এই দুইজন ব্যক্তি তোমার হচ্ছে গিয়ে মিরাট মিরাট যে ষড়যন্ত্র মামলা হয়েছিল সেই মামলার সাথে তোমার যুক্ত ছিলেন বেঞ্জামিন ব্রাডলি ও লেস্টার হ্যাসিপসন। এই দুইজন ব্যক্তি ছিলেন ব্রিটিশ। দুই নম্বর কোয়েশ্চেন, উকিল নেহি দলিল নেহি আপিল নেহি, রাওলাট আইন সম্পর্কে এই সম্পর্কে কে এই কথা বলেছিলেন? দেখো, উকিল নেই মানে কোনো উকিল নেই, দলিল নেই, আপিল নেই, এটা কোন আন্দোলনের সাথে যুক্ত ছিল? এটা হচ্ছে কি তোমার রাওলাট আইন, সেই আইনের সাথে যুক্ত ছিল। এই যে যে কথাটা, এই কথাটা কে বলেছিলেন তোমার? তোমরা বলার চেষ্টা করো। উকিল নেহি দলিল নেহি আপিল নেহি, এই কথাটা বলার চেষ্টা কে করেছিল? এই কথাটা বলার চেষ্টা করেছিল তোমার গান্ধীজি। গান্ধীজি তোমার রাওলাট আইন সম্পর্কে বলেছিলেন উকিল নেহি দলিল নেহি আপিল নেহি। ভালো করে মনে রাখবে তোমরা। এরপর আসা যাক তোমার তিন নম্বর কোয়েশ্চেন। তিন নম্বর হলো নিম্নলিখিত কোন ব্যক্তি শুদ্ধি আন্দোলনের সাথে যুক্ত ছিল? তোমার শুদ্ধি আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তোমার দয়ানন্দ সরস্বতী। তাই তোমরা মনে রাখবে দয়ানন্দ সরস্বতী তোমার শুদ্ধি আন্দোলনের সাথে যুক্ত ছিল। চার নম্বর কোয়েশ্চেন, ভ্যানিটি ফেয়ার গ্রন্থের লেখক কে? ভ্যানিটি ফেয়ার নামে একটা গ্রন্থ ছিল এবং সেই গ্রন্থে লিখেছিলেন উইলিয়াম থাকারে। উইলিয়াম থাকারে লিখেছিলেন। পাঁচ নম্বর কোয়েশ্চেন, সিপাহী বিদ্রোহের সময়কালে ভারত সম্রাট বলে কোন জনকে ঘোষণা করা হয়? সিপাহী বিদ্রোহের সময়কালে ভারত সম্রাট বলে ঘোষণা করা হয় তোমার দ্বিতীয় বাহাদুর শাহকে।
ছয় নম্বর কোয়েশ্চেন, ফুসফুসে বায়ু সর্বোচ্চ কত বায়ু থাকতে পারে? মানুষের যে ফুসফুস আছে, এই ফুসফুসে মানুষের বায়ু ধারণ ক্ষমতা কত? এই ফুসফুসে তোমার মানুষের বায়ুর ধারণ ক্ষমতা হচ্ছে গিয়ে ছয় লিটার। একজন মানুষ তার ফুসফুসে ছয় লিটার বায়ু ধারণ ক্ষমতা করতে পারে। সাত নম্বর কোয়েশ্চেন, মূত্রের স্বাভাবিক উপাদান নয় কোনটি? দেখো, মূত্রের স্বাভাবিক উপাদান নয় হচ্ছে গিয়ে গ্লুকোজ। আট নম্বর কোয়েশ্চেন, সেক দেওয়ার বোতলে জল ব্যবহার করা হয় কারণ জলের আপেক্ষিক তাপ উচ্চ। নয় নম্বর কোয়েশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবকে? এটা পড়তে হবে না তোমাদের। দশ নম্বর দেখো, ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট কে লিখেছিলেন? ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট লিখেছিলেন দস্তয়েভস্কি। এগারো নম্বর কোয়েশ্চেন, গাম্বিট কোন খেলার সঙ্গে যুক্ত? তোমার যে একটা গাম্বিট খেলা, এই খেলাটা তোমার যুক্ত দাবার সাথে। ছিট অঞ্চল বা তিন বিঘা কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর কুচবিহার, কুচবিহার জেলায় অবস্থিত। তেরো নম্বর কোয়েশ্চেন, কঠিন অবস্থায় তড়িৎ প্রবাহন করে কোন পদার্থ? কঠিন অবস্থায় তোমার তড়িৎ প্রবাহন করে গ্রাফাইট। কোনটি বৃক্ষের কাজ নয়? বৃক্ষের কাজ নয় অ্যান্টিবডি উৎপাদন। নয় নম্বর কোয়েশ্চেন, বিভিন্ন প্রকার বংশগত রোগ থেকে মানব সমাজকে রক্ষা করার জন্য সুপরিকল্পিতভাবে বিবাহ নিরূপণ করার বিদ্যাকে কি বলা হয়? বিদ্যাকে বলা হয় ইউজেনিক্স। ষোলো নম্বর কোয়েশ্চেন, কোনো বস্তুর ওজন সর্বোচ্চ হয়, মানে কোনো বস্তুর ওজন, ধরো তুমি কোথায় গেলে তোমার ওজন সর্বোচ্চ হবে, তুমি যদি মেরু অঞ্চলে যাও সেক্ষেত্রে তোমার ওজন সর্বোচ্চ হবে। এবার আসা যাক হিমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত? হিমা দাস তোমার হচ্ছে গিয়ে ভারত উত্তোলন এই খেলার সাথে যুক্ত। উনিশ নম্বর কোয়েশ্চেন, মহাবিশ্ব সম্পর্কিত বিজ্ঞান বিদ্যার অপর নাম কি? মহাবিশ্ব সম্পর্কিত বিজ্ঞান বিদ্যার অপর নাম অস্টিওলজি। মহাবিশ্ব সম্পর্কিত বিজ্ঞান বিদ্যার অপর নাম অস্টিওলজি।
কুড়ি নম্বর কোয়েশ্চেন, নীলগিরি রিজার্ভ ফরেস্ট কোন রাজ্যে বিস্তৃত নয়? তোমার নীলগিরি রিজার্ভ ফরেস্ট অন্ধ্রপ্রদেশ রাজ্যে বিস্তৃত নয়। একুশ নম্বর কোয়েশ্চেন, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কি? অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হলো বক্সাইট। ভারতীয় সংবিধানকে প্যারাডাইস অফ লয়ার কে বলেছেন? ভারতীয় সংবিধানকে প্যারাডাইস অফ লয়ার বলেছেন এম ভি পাইলি। ভারত প্রথম সার্বভৌম নরপতি কে ছিলেন? নরপতি ছিলেন শশাঙ্ক। চব্বিশ নম্বর কোয়েশ্চেন, স্বাধীনতার সময় কংগ্রেসের সভাপতি বা সভানেত্রী ছিলেন কে? J B Kripalani. পঁচিশ নম্বর কোয়েশ্চেন, প্রুডেন্সিয়াল কাপ জেতার সময় ভারতের অধিনায়ক ছিলেন কে? কপিল দেব। কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? কাদম্বরী একটা গ্রন্থ, এই গ্রন্থের রচয়িতা Banabhatta. To be or not to be that is the question কার লেখা? লেখা শেক্সপিয়ারের। কোন পর্যটক হর্ষবর্ধনের সময় ভারতে আসেন? হর্ষবর্ধনের সময় ভারতে আসেন ফাহিয়েন। থার্মোমিটার আবিষ্কার করেন কে? থার্মোমিটার আবিষ্কার করেন ফারেনহাইট। বত্রিশ নম্বর কোয়েশ্চেন, পারমাণবিক শক্তি উৎপাদনের সরঞ্জামের মানে সরঞ্জামের নাম কি? সরঞ্জামের নাম তোমার আইসোটোপ। নারকোডং নদী কোন দেশের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর মায়ানমার। উল্কার প্রধান উপাদান কি? উল্কার প্রধান উপাদান নিকেল। মাদার ইন্ডিয়া বইটি কার লেখা? মাদার ইন্ডিয়া বইটি লেখা ক্যাথরিন মেয়ো। অ্যাক্টেভিয়াস এবং সিজার শেক্সপিয়ার রচিত কোন নাটকের চরিত্র? অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা। আন্তর্জাতিক এ পড়তে হবে না। তারপর হচ্ছে পশু খাদ্য দুর্নীতির অভিযোগে, এটা পড়তে হবে না। তারপর হচ্ছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী হলেন রাজনাথ সিং, এটা পড়তে হবে। বিয়াল্লিশ নম্বর কোয়েশ্চেন, কোন উপন্যাসটি রবীন্দ্রনাথ কর্তৃক রচিত নয়? মৃণালিনী।
ঔষধ যেভাবে অসুস্থতার সঙ্গে সম্পর্কিত, বই সেইভাবে নিচের কোনটির সাথে সম্পর্কিত? অজ্ঞতা। কোনটি অপরিচালিত শক্তির বিদ্যুৎ শক্তির উৎস? সঠিক উত্তর হচ্ছে গিয়ে বায়োগ্যাস।